বাবা বাস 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 বাস, কেমনে বাস?
হ্যাঁ বাবা, কেমনে বাসুম?
এই যে আমি যেমনে বাঁচতাছি, বাস তাড়াতাড়ি করে বাস।
অমনে না?
হ, এই ভুট্টা গাছ যখন ইয়ে হবে না, বেচা তোর নিকে একটা মোটর সাইকেল কিনা দেবো।
হ্যাঁ, কবে দিবা
এই তো ভুট্টা বেচা কিনা দেবো।
ভুট্টা পাইছা?
হ্যাঁ।
দেখো বাবা, আমি মেলা ডিবাই চালাইছি
আরে কি রে তুই বুঝস না, তুই অনেক বাঁচা পারস না, এটা তো আমি বাঁচলাম এখন।
ওইগুলা।
হ্যাঁ বাস। কি পুলা পান রে,
ও বাবা, দুঃখ পাই তো ভাল লাগে না।
এই কাজ করতে তুই দুঃখ পাস, আমি মরে গেলে তুই খাবি কি করে রে?
তুমি খাওয়ার দিয়া যাইবা আমারে।
হ্যাঁ, খাবার দিয়ে যাবো তোরে।
হ হ,
হ্যাঁ বাস তাড়াতাড়ি বাস।
কেমনে বাসুম? তুমি ওই কি নিছ ওইটা দিয়া বাঁচতাছ, আমি কেমনে বাসুম কও? উফ, দুঃখ পাই যে বাবা,
হায় হায় রে পুলা নিয়ে আমি শালার কেমনে করে থাকুম রে এই পুলা কোপাস। হ্যাঁ প্যান তুই ভালো করে বাইন না নু।
দুঃখ ছোট প্যান্ট খুলে যাইতাছে বাবা।
এখন এই ভুট্টা গাছ বড় হইলে ভুট্টা বেশি হবো, পরে একটা তোর হুন্ডা কিনা দিমু, হুন্ডা কিনা আরামসে গাড়ি চালাবি।
ভুম, বাবা কইছে হুন্ডা কিনা দিব, আগের থেকে শিকালই। ভুম ভুম ভুম, পিক পিক
কাম কর বেটা, বুঝলি, মন দিয়ে কাম কর। তোর মা থাকলে আজকে তিনজনেই কাম করতাম, তাড়াতাড়ি শেষ হয়ে যেত গা। এইগুলা কাম টাম করে আবার বাড়ি যায়, আবার ভাত রান্না লাগবো আমার, বুঝলি? বল্টু, আরে বল্টু, আই বল্টু কই গেলি রে? বল্টু, বল্টু কই গেলি রে? ওই এদিকে এদিকে এদিকে, কি করিস ওই জায়গায়? এদিকে
pick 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 pick.
কি রে, এই রোদের মধ্যে আমি একলা একলা খাটতাছি, তুই এনে পিক পিক করতাছস?
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কে তুমি কইছো না আমার হুন্ডা কিনা দিবা, তাই আমি প্র্যাকটিস করতাছি।
হুন্ডা কিনা দেবো তোর গোয়ার হাড্ডি ভেঙে ফেলামু।
হ্যাঁ
হুন্ডা কিনা দেবো তোর এখনই, ভুট্টাই এখনো ছোট রয়েছে,
বাবা, গুয়ার আড্ডে বাংলা আমি আগুন কেমনে?
তুই আবার হাঁকবি কেমনে?
হ্যাঁ হ্যাঁ, রোদ উঠছে,
এই দেখছস কি রোদ্রু, এই রোদ্রের মধ্যে গরুটা যদি মাঠে থাকে তাহলে গরুটা গরমে মরে যাবো গা। তুই এক কাম করে গরুটা ছয় বাইন্ধে দেয় গা গাছের মধ্যে।
কেমনে মরবো? আমি দেখলাম তাজা গরু ঘাস খাইতাছে।
অন্যিকাইতে কইতেছি রে বাবা, যে রোদ দিছে ছেওয়ায় বাইন্ধে দেয় গা গরুটা।
হ্যাঁ খাওয়ায়,
হ, আমি করে যাই ভাত রান্ধি গা তোর নিগা, ঠিক আছে?
ঠিক আছে। হ হ হ হ, ভালো করে রানবা।
তুই যা।
হ্যাঁ, খায়া বাড়ি যাতে স্বাদ যাতে হয়।
হ্যাঁ ঠিক আছে যা। হ্যাঁ ঠিক আছে যা। আমরা পুলাটারে যে কেমনে করে মানুষ করি, হ্যাঁ দেখছো কি একটা কইলে আর একটা বুঝে।
আয় আয় বাবা, তোরে গাছের লগে ছাওয়ায় বানবার কইছে, আহস না কেন?
হয়ে গেছে।
বাবা, হ্যাঁ বাবা, বাইন্দা আইছি।
ও খিদা লাগছে?
হ খুব খিদা পাইছে, খিদা।
হ, তোর যেরকম খিদা পাইছে ওরকম গরুর একটু খিদা পাইছে বুঝছো?
হ
জল দে হাই আয়গা, জল দাও।
গরু ঘাস খাইলো,
না ওর জল দেওয়া হয় নাই, তুই জল দিয়ে আয়গা গরুরে যা।
নদী দিয়ে পার করে আনছি।
না না তুই ওগুলা বুঝি না কিছু, তুই জল দিয়ে আয়গা গরুরে যা, তারপর তুই স্নান টান করে আইসা ভাত খামুনি, একসাথেই ভাত খামুনি, যা বেটা যা।
ঠিক আছে, তখন কইলে না হয়তো একবারে বাইন্দা আইতাম। ওখানেই তো আছে। হ হ
জল খায় খাওয়াইয়া তাড়াতাড়ি আয়া বলুন, কি খিদা পাইছে।
হ হারাল পায়া পড়ছি মনে হয়। শালার প্যান রে খালি খুইলেই যায়। শালার প্যান তাড়াতাড়ি জান লাগবো। রো খাওয়াইছি বোতল দিয়া। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাই বোতল দিয়ে খাওয়া লাগবো। মনে চিল্লাইতাছে জলের লিগা, তাড়াতাড়ি যাই খাওয়াই দে। হায় রে বাবা, প্যান কিনা দিছে খালি রে। হায় হায় রে, নে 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 খা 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 খা, যাস কে ওদিকে, খা তাড়াতাড়ি খা, খিদা পাইছে, তুই তাড়াতাড়ি খা, আমি তাড়াতাড়ি বাড়ি যাই।
কিরে দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। কিরে কি করিস, কি করিস এটা তুই?
হ্যাঁ হ্যাঁ কাকা কও। গরুর জল খাওয়াই।
পাগলা সুদা গরু কোনোদিন বোতল দিয়ে জল খায়?
কে খাইবো না, আমরা বোতলে করে জল খাই, ভাত খাইবার সময়।
তো মাথায় এ আক্কল বুদ্ধি কিছু নেই। দাঁড়া আমি তোর বাবারে গিয়ে বলতেছি,
হয় বাবার কইলে বাবা আরো খুশি হবো।
খুশি হবো। গরু কোনোদিন বোতল দিয়ে জল খাইতে পারে?
আমরা তো কে খাই পারবো না, আমরা বোতল দিয়ে জল খাই। কও
দাঁড়া তোর বাবারা বলতেছি এখন, দাঁড়া।
কও গা, যাও যাও, কও গা যাও। হ্যাঁ বাবা আমার বাল ছিড়বো, বাবাই কইছে আমারে জল খাওয়াইবার, আর খাই
ও চন্ডল দা, চন্ডল দা বাড়ি আছেন নাকি?
হ্যাঁ কি যে ফটকাদা ডাকো কিসের জন্য?
চন্ডাল দা, আপনার ছেলেকে কি গরুকে জল খাওয়াতে পাঠাইছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ পাঠাইছি তো, কি হয়েছে
আরে দাদা, আপনার ছেলে বোতল দিয়ে গরুকে জল খাওয়াচ্ছে। বোতল দিয়ে কোনোদিন কি গরু জল খায়?
বলেন কি?
আমার কথা যদি বিশ্বাস না হয় একবার গিয়ে দেখে আসুন, যান।
এই ছেলেটার আর মানুষ করতে পারলাম না। হ্যাঁ করে লাঠি কই লাঠি দেখি তো। শুয়োর বাচ্চার বেটা আজকে তোর কমরি ভেঙে ফেলাম তোর আজকে। এই শুয়োর বাচ্চা, এই এই বোতল দিয়ে কোনদিন গরুর জল খাবে রে?
কে আমরা বোতল দিয়ে জল খাই, গরু খাইবো না কে?
মুখে মুখে তর্ক, শুয়োর বাচ্চা তোর কমরি ভাঙবো আজকে।
ওরে বাবা রে,
হ্যাঁ পালাই বাচ্চা তুই যাবি কোনে? তোর আজকে কমরি ভাঙুম, দাঁড়া।
ওরে বাবা গো, আমার খাইলো মাইরা লাইলো আমার বুড়া বাবাটা, বাঁচাও কেরা আছো, হায় হায় গো মাইরা।
মধ্যে বাচ্চা, শুয়োর বাচ্চার নাম তুই খালি আজকে, নাম নাম তোর কমরি ভেঙে নিব আজকে আমি।
বাবা এমন করো না, না এমন করো কে আমার লগে?
নাম নাম শুয়োরের বাচ্চা নাম, তুই কাছেই থাক। তোর আজকে আজকে খবর আছে তোর, তুই খালি সন্ধ্যাবেলা আহিস বাড়িতে, তারপর তোর গোয়া দিয়ে ভাত ঢুকাবো আজকে। আহিস আহিস তুই আজকে, আহিস তুই কতক্ষণ ফাঁকা বেড়াস দেখি। এই বাড়ি আয় আজকে, তোর দেহুম আজকে আমি। হ্যাঁ তোর দেহুম আজকে, কামের কথা বলে তুই উল্টা উল্টা কাম করস, দেহুম তোর আজকে। আয় তোর আজকে আমি ছাড়ব না তো, আয় তোর ভাতও দিব না আজকে।
এই তোর আশায় এই আমার চ্যাংরা কালে আমার বউ মারা গেছে, তোর মুখের দিকে চাই আমার কোনো বিয়ে করা হয় নাই, তোর দিকে আমি বিয়ে করতাছি না। হ্যাঁ
হ্যাঁ কাকা এত রাগ করছেন কিসের জন্য?
আরে দেখেন না পোলাটা কথাই শুনে না, একটা কাম করবো বলে আরেকটা করে।
আরে বুঝে সুঝে করাবেন লাগবো, বুঝে সুঝে করান, বিয়ে টিয়া করে দেন তো।
আল্লাহর পোলাহান বিয়ে করবো, ওই পোলাটার মুখের দিকে চাই আমি বিয়ে করি নাই জানেন। এখন
তোমার তো বিয়ার বয়স হয়ে গেছে গা, পোলা বিয়া করাও।
পোলাটার বিয়ে করাবো।
হ্যাঁ পোলা বিয়া করা নাও।